সকাল সকাল বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো এখন স্টেশনে যাব। ইনি এত ভালো, ইনি আমাকে ড্রপ করে দিচ্ছে আর স্পেশালি আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। দেখো, বাবা NinhBinh. আর এটা হলো স্টেশনের ভেতর, একদম ছোট স্টেশন এটা, বেশি বড় না, কিছু জিনিসপত্র রাখারও কিছু নেই, কিছু স্টোর টোর কিছু নেই। তো আমি এখান থেকে যাব Hanoi, Hanoi থেকে রাত্রিবেলা আমার ট্রেন আছে, আবার যাব সেখানে Hue. নটা বাজে দশ মিনিট বাকি, এখনও ট্রেন আসেনি। দৌড়াচ্ছি জাস্ট লিটলি। নিচে দুটো সিট অ্যান্ড ওপরে দুটো সিট। একটা কফি অর্ডার করেছি, কফি আর এই একটা ব্রেডের মতো কি দিয়ে গেছে, শুকনো bread. Welcome to Hanoi again. Hanoi পৌঁছে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম। তো দুটো বাজে এখন, দুটো বাজে দশ মিনিট বাকি। সাতটা পর্যন্ত এখানে একা একাই মানে পাগলের মতো বসে আছে, সবাই এখানে ওয়েটিং করছে। তো চলো কফি শপে গিয়ে বসা যাক। আজকে কালকে Hue যাব, কালকে সকালবেলা আটটার সময় গিয়ে হুয়েতে পৌঁছাবো। আমি একটা হোটেলে ঢুকেছি, বাস এটা একটু খুব বড় হোটেল, তোমাদের দেখাচ্ছি। লাঞ্চ আমার চলে এসছে, সেটা ঢুলা শাক রাস্তায় পড়েছিল দেখলাম, তাই তোমাদের দেখাচ্ছি। যেখানকার লোকেরা ঢুলা শাক খায়। এখানে বসলে বলছে কিছু না কিছু কিনতে হবে, তার থেকে বাইরে গিয়ে বসবো। বিয়ার টিয়ার তো আমি খাই না। Boarding complete, three this way, thank you. তো যাই হোক, এতক্ষণ অপেক্ষা করার পর সাতটা বাজে, সাতটা বাজে পাঁচ মিনিট বাকি, আর পনেরো মিনিট পর ট্রেনটা ছেড়ে দেবে। Good night, bye bye.
Bác quay kìa, Ra kìa.
তো চলো আজকে হুয়েতে যাবো। হুয়েতে যাওয়ার পর হুয়েতে যাওয়ার পর জানি না ওখানে কি অ্যাক্টিভিটি করতে পারবো না পারবো, কিচ্ছু বুঝতে পারছি না। Because আমার এটিএম কার্ড থেকে পুরো টাকা, আমার ফরেক্স আইসিআইসিআই ব্যাংকের পুরো ফরেক্স কার্ড থেকে পুরো টাকা আমার চুরি হয়ে গেছে। Welcome to my channel, আমি সানিয়া, আমি ঘুরতে ভালোবাসি তোমাদেরকে সাথে নিয়ে। সকাল সকাল বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। তো এখন স্টেশনে যাব, কোথায় যাচ্ছি, কি কত টাকা লেগেছে অ্যান্ড কটার সময় ট্রেন, সব কিছু তোমরা পাবে এই ভিডিওতে। তো ভিডিওতে আমার সাথে জুড়ে থেকো। চলো দেখা হচ্ছে স্টেশনে। ইনি এত ভালো, ইনি আমাকে ড্রপ করে দিচ্ছে আর স্পেশালি আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। দেখো, bread, omelette and cake, water bottle. Thank you, so nice of you, so nice of you, thank you so much.
Thank you, my friend.
এই জায়গাটাতে না খুব ঠান্ডা আছে বন্ধুরা, ভীষণ ঠান্ডা আছে। রাত্রিবেলা এসি চালাচ্ছি, তারপরে দেখি ঠান্ডা, বন্ধ করে দিচ্ছি এসি রাত্রিবেলা, কুকুরে শুয়ে থাকছি। বাবাই NinhBinh.
ও NinhBinh স্টেশনে পৌঁছে গেছি। এটা হলো স্টেশনের বাইরে কার পার্কিং, আর এটা হলো স্টেশনের ভেতর। তো চলো ভেতরে যাওয়া যাক। আটটা বাজে, নটায় ট্রেন আসবে, একদম টাইম পেয়ে চলে এসেছি আমি। সামনে ওখানে টিকিট কাউন্টার, ওখানে ইনফরমেশন সেন্টার, আর এখানে বসার জায়গা, এটিএম, লাগেজ কিপ, কিচ্ছু নেই, নর্মাল অফিস। নটা সাতে আমার ট্রেন আছে, এখান থেকে চলে যাব সিধা Hanoi. Hanoi থেকে আমি রাত্রে আজকে ট্রেন আছে আটটার কাছাকাছি। একদম ছোটো স্টেশন এটা, বেশি বড় না, কিছু জিনিসপত্র রাখারও কিছু নেই, কিছু স্টোর টোর কিছু নেই। তো চলো ভেতরে যাওয়া যাক। বাইরে গরম আছে এখনো, সকাল আটটা বাজে, কিন্তু বিশাল গরম পড়ছে এখানে। অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, নটা বাজে দশ মিনিট বাকি, এখনও ট্রেন আসেনি। ইন্ডিয়ার মতনই মালগাড়িগুলো এখানে কিছুটা। আর ট্রেনটাও দেখলাম, ট্রেনটাও মানে চায়না ট্রেনের মতো না অতটা, মানে রাউন্ড ডিমের মতো যেটা থাকে সেটা ছিল না, প্লেন ছিল, ফ্ল্যাট ছিল। তো যাই হোক, ট্রেন আসার অপেক্ষা করছি। তো আমি এখান থেকে যাব Hanoi, Hanoi থেকে রাত্রিবেলা আমার ট্রেন আছে, আবার যাব সেখানে Hue. ট্রেন আসছে, দৌড়াচ্ছি জাস্ট লিটলি। ইয়া, ট্রেনে ঢুকে গেছি। ট্রেনটা দেখাচ্ছি তোমাদের। দেখো এই চারটে সিট আছে, নিচে দুটো সিট অ্যান্ড ওপরে দুটো সিট। এখানে একটা ট্রে টেবিল আছে, মেনু কার্ড মেনু কার্ড আছে, টিস্যু আছে, একটা ফ্লাওয়ার আছে, একটা স্ক্যানার আছে, যেটা দিয়ে please scan the Q R to order good or the train. ট্রেনের মধ্যে এখানে অর্ডার করতে পারবে। এখানে তোমার যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে এখানে অর্ডার করতে পারবে। আর চার্জিং পয়েন্ট ওখানে আছে, নিচেও আছে। যখনই পৌঁছাই না কেন, পৌঁছানো দিয়ে কথা, তো সেফলি পৌঁছে যাবো, একটু আরাম করতে পারবো। খুব ঘুম পাচ্ছিল, একটু শুতে পারবো। খুব ভালো ট্রেনটা। বাইরেটা দেখাচ্ছি, এরকম পুরোটা ট্রেন।
এখানে আছে। আর এটা হলো এমার্জেন্সি, সরি, উনিশ কুড়ি সতেরো আঠেরো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, জানি না কেন। আমি বললাম আমার নয়, তো নয়ের মধ্যে বলছে এখানেই থাকতে, I don't know why. এখানে ওয়াশ বেসিন আছে, হট কুল ওয়াটারও আছে এখানে অ্যাভেলেবেল। এটা hand hand washing and washroom, don't touch power. Washroom কোথায়? এখানে ওয়াশরুম নেই নাকি বুঝতেই পারছি না কোথাও, জানি না। Yeah, okay, this way, okay okay, thank you. Yeah, এটা হলো টয়লেট। আধা ঘন্টা যেন শুয়ে পড়েছিলাম, বেশ ঘুমটা বেশ হয়নি, কিন্তু একটু চোখটা বন্ধ করেছিলাম। তো এনিওয়ে দশটা বাজে এখন, চা পাইনি, একটা কফি অর্ডার করেছি, কফি আর এই একটা ব্রেডের মতো কি দিয়ে গেছে, শুকনো ব্রেড, দুটো দাম নিল ফর্টি থাউজেন্ড ডং। যেমন টোস্ট বিস্কুট হয়, সেম টোস্ট বিস্কুটের টেস্ট এটা। আরও কিছু লাঞ্চ নিয়ে যাচ্ছিল, ট্রেনে হয়তো দেবে, জানি না এখনো, আমি তো ইনক্লুডিং করেছি। আমার দুটো বাস আর ট্রেন দুটো মিলিয়ে নিয়েছে আমার ছয়শো ছয়শো ডং। আর রাত্রেরটা যেটা নিয়েছে, রাত্রেরটা একটু কস্টলি নিয়েছে, বাট ট্রেনটা খুব ভালো শুনেছি। ট্রেনটা আমাকে যেটা বুক করে দিল সেও বললো ভালো, ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও বললো খুব ভালো ট্রেন। ব্রেডটা জাস্ট একটুখানি বাইট দিয়েছি, ব্রেডের ভেতরে জাস্ট কি একটা আছে, আমি জানি না এক্স্যাক্টলি কি এটা, নন ভেজ টাইপ। তো গন্ধটা খুব বাজে, জানি না এটা কি আছে। Welcome to Hanoi again. Hanoi পৌঁছে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম। ট্রেন এখনও দাঁড়িয়ে আছে, কারণ এটা লাস্ট অফিস। এখানে অনেক অনেক মিলিটারিরা যারা নতুন নতুন ট্রেনিং দিচ্ছে। বাইরে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, একটু বাইরে গিয়ে বসেছিলাম, দেখছি যে সমানে বৃষ্টি পড়ছে। তো দুটো বাজে এখন, দুটো বাজে দশ মিনিট বাকি, কন্টিনিউসলি বৃষ্টি পড়ে যাচ্ছে, যে বেরাবো যে কোথাও তার কোনো চান্স নেই। সাতটা পর্যন্ত এখানে একা একাই মানে পাগলের মতো বসে আছে, সবাই এখানে ওয়েটিং করছে, কেউ শুয়ে আছে, এখানে একজন শুয়ে আছে, বাইরে সমানে বৃষ্টি পড়ছে। একটু বৃষ্টি পড়া বন্ধ হলে বেরোনোর চেষ্টা করব। বৃষ্টি কমে গেছে, তাও বৃষ্টির মধ্যে একটু টুকটাক বেরিয়ে পড়েছিলাম, তো এখন মোটামুটি বৃষ্টিটা কমে গেছে। কালকে সকালবেলা আটটার সময় গিয়ে হুয়েতে পৌঁছাবো। আমি একটা হোটেলে ঢুকেছি, বাস এটা একটু খুব বড় হোটেল, তোমাদের দেখাচ্ছি।
This one vegetable, boil vegetable, that's all. Lunch আমার চলে এসছে, খুব ভালো খেতে, খুব ভালো। কোনো লবণ নেই, ব্ল্যাক পেপার নেই, কিচ্ছু নেই, সেদ্ধ করে দিয়ে দিয়েছে। আমাকে বললো ভেজিটেবল উইথ নুডলস, কোনো নুডলস পাইনি, শুধু ভেজিটেবলই পেয়েছি। যাই হোক, it's good for health baby, it's good for health. খাবার খেয়ে নিয়েছি, খাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। রাত্রের জন্য fried rice, egg fried rice parcel নিয়ে নিয়েছি। এইদিকে সেরকম কিছু নেই, সব গাড়ি পার্কিং বা দু একটা তিন চারটে পার্লার দেখলাম এখানে হেয়ার কাট। এটা Vietnam ব্যাংক। দেখো লাল শাক আমাদের কলকাতার, এখানেও খায়, তার মানে ঢুলা শাক যেটাকে বলা হয়, আমরা যেটাকে ঢুলা শাক বলি সেটা ঢুলা শাক। রাস্তায় পড়েছিল দেখলাম, তাই তোমাদের দেখাচ্ছি। যেখানকার লোকেরা ঢুলা শাক খায়। কলমি শাক অ্যান্ড পুঁই শাক, পুঁই শাক। This is name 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 watercress. Okay, এখানকার লোকেরাও খায় ঢুলা শাক, তারপর পুঁই শাক, তারপর কি ওটা কলমি শাক। কলমি শাক তো আমার ওয়ান অফ ফেভারিট। রাস্তা পার করলাম, অনেক গাড়ি এখান দিয়ে যায় বাবা, বহুত গাড়ি যায়, বহুত গাড়ি যায়। তো চলো স্টেশনে চলে এসেছি, এবার স্টেশনের মধ্যে বসে থাকবো। Yeah, thank you.
Heavy quá.
Yes, <laughs> too much heavy. Thank you, thank you so much. So tired.
Ờ, ticket, ticket, ticket.
Yes, one second. এখানে বসলে এখানে বসলে বলছে কিছু না কিছু কিনতে হবে, তার থেকে বাইরে গিয়ে বসবো। বিয়ার টিয়ার তো আমি খাই না। এখানকার এগুলো দেখাচ্ছি। এটা হলো ভিআইপি রুম। ভিআইপি রুমে বসতে গেলে কিছু খেতে হবে। কি নিয়ম না, আমাদের কলকাতায় এর থেকে অনেক ভালো। এখানেই বসে পড়লাম বাইরে, কারণ শুধু শুধু ওখানে ড্রিঙ্ক আছে তো কিনতে পারবো না, শুধু শুধু ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাবে ও। বোর্ডিং চালু হয়ে গেছে, অনেক লোক চলে এসছে, মোটামুটি অনেক। Three three this way, thank you. এটা হলো ট্রেন।
সবার লাস্টে আমি গিয়ে পড়েছি নিচে, এই লেফট সাইডে আমার বেড। এটা মশা আছে, একটা মশা উঠছে দেখছি। এদিকেও ওয়াশ বেসিন আছে হাত ধোয়ার জন্য, ডাস্টবিন ফেলার জন্য, ব্যাস। তো যাই হোক, এতক্ষণ অপেক্ষা করার পর সাতটা বাজে, সাতটা বাজে পাঁচ মিনিট বাকি, আর পনেরো মিনিট পর ট্রেনটা ছেড়ে দেবে। Good night, bye bye.
Bác quay kìa, Bye kìa.
छोटा क्यूट सा बच्चा है वो, बहुत प्यारा बच्चा है। तो चलो, बच्चे ने भी गुड नाइट बोल दिया, हम भी गुड नाइट बोल दिए। Bye bye, love you all. Good morning, welcome to my channel. আমি সানিয়া, আমি ঘুরতে ভালোবাসি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো আজকে হুয়েতে যাব। হুয়েতে যাওয়ার পর হুয়েতে যাওয়ার পর জানি না ওখানে কি অ্যাক্টিভিটি করতে পারবো না পারবো, কিচ্ছু বুঝতে পারছি না। Because আমার এটিএম কার্ড থেকে পুরো টাকা, আমার ফরেক্স আইসিআইসিআই ব্যাংকের পুরো ফরেক্স কার্ড থেকে পুরো টাকা আমার চুরি হয়ে গেছে। ব্যাস, শুধু এখন উপরবেলায় বাঁচাতে পারে, আর কেউ না, সে ছাড়া কিচ্ছু করতে পারবো না। তো চলো, এখন আসতে আট আধা ঘন্টা বাকি আছে, কফি টফির অপেক্ষা করছি, যদি কিছু পাই তাহলে খেয়ে আবার Hue স্টেশনে দেখা হচ্ছে। Hue স্টেশনে পৌঁছে গেছি, এখান থেকে এখন বাইরে বেরোবো। ট্রেন এখনো দাঁড়িয়ে আছে, ট্রেন দাঁড়িয়ে আছে। এখানে অনেকগুলো ছোট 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 শপ আছে, যা দরকারি জিনিস এখানে পাওয়া যাচ্ছে, বিস্কুট, খাওয়া, স্ন্যাক্স সব কিছু। আটটা বেজে পাঁচ মিনিট হয়েছে এখানে। এটার জন্য দাঁড়িয়েছিলাম স্টেশনটা দেখানোর জন্য। স্টেশনটা ভালোই বড় আছে, খারাপ নেই। স্টেশনের বাইরে চলে এসেছি, তোমাদেরকে স্টেশনটা দেখাচ্ছি। এখানে সব বাস, সিটি ট্যুরও যায় এই বাসগুলোতে। ওটা হলো ওই সাইডে হলো ওয়েটিং রুম। হ্যালো, Yeah yeah Sania, मैंने ग्रैब बुक किया था।
Soania.
One second, this one, yes yes Sania, yeah I am coming, two minutes.
Soania. Okay.
Grab taxi book করেছিলাম, তো গ্র্যাবে চলে গেলাম। দেখাচ্ছে ওয়ান নাইন টোয়েন্টি থাউজেন্ড, আর এখানে চার্জ করেছিল ফিফটি থাউজেন্ড। প্রথমে বলেছিল সেভেন্টি থাউজেন্ড, আমি বললাম না। তারপর বললো ঠিক আছে ফিফটি থাউজেন্ড, আমি বললাম না আমি ফর্টি থাউজেন্ড দেবো। তখন বললো যে না ফর্টি থাউজেন্ড হবে না। তো আমার মাথায় একদম হট করে আসলো যে গ্র্যাব আছে, তো গ্র্যাব বুক করে নিই। তো গ্র্যাব ট্যাক্সি বুক করলাম, এখানে টোয়েন্টি থাউজেন্ড মানে হাফ, ফর্টি থাউজেন্ডের হাফ দেখাচ্ছে। তো এটা থেকে আমি এখন চলে যাব হোটেলে, হোটেল না হোস্টেল যাওয়ার পরেই দেখা হবে, দেখতে পাবো। খুব সুন্দর একটা বড় লেক আছে এখানে, গার্ডেনও আছে, সবাই মর্নিং ওয়াক টোয়াক করতে আসে এখানে, অনেক লোক বসে আছে। কালকে আমার ট্রেনে আসার আর একটাও কারণ ছিল, আমার যে টিকিটটা ছিল, ফ্লাইটের টিকিটটা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমার এখানে আসতেই হবে, নাহলে আমার কালকেই চলে আসতাম এখানে।
Okay.
ইয়ে Hue for season. ওকে, এটা আমার হোটেল, স্কুটি বাগেরা রেন্টেও আছে এখানে। এটা ব্যাক সাইড, সেভেন হোমস্টে, ওটা আলাদা, ওটা একটা আলাদা আছে। এটা ব্রেকফাস্ট করা, এটা লবি, প্লাস ব্রেকফাস্টও হচ্ছে এখানে। খুব সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা। লাগেজ রেখেছি, এখনো পর্যন্ত ঢুকিনি হোটেলে রুমে। এ পাশে লিফট, এ পাশে অনেক রকম বুক আছে, তোমরা কেউ পড়তে চাইলে তাদের জন্য অ্যাভেলেবেল। গুড মর্নিং, यहाँ पे किचन है। हाय
Hello
दो baby, hello hello,
How are you? How are you? High five cho con, high five.
no problem,
Open the air conditioner first for you, then after breakfast you can go the room.
yeah no. আমি চলে এসেছি তোমাদের রুম দেখা। এটা হলো আমার বেড, এটা আউটসাইড।
এটা লকড আছে, দুটো জল দিয়েছে, জগ আছে, আলমারি, স্লিপারও অনেকগুলো আছে, ফ্রিজে বটল রাখা আছে। Dustbin and inside this side is <clears throat> washroom. অনেক বড় ওয়াশরুমটা। বডি ওয়াশ দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে। তো আমি এবার একটু ফ্রেশ আপ হবো, একটু রেস্ট নেব, তারপর দুপুরবেলার দিকে বেরোনোর ট্রাই করবো। ও মাই গড, কত লিচু! সামনের গাছটা দেখো, সামনের গাছটা, গাছ ভর্তি লিচু ওই পড়ে আছে, কেউ খাচ্ছে না, না পারছে না জানি না, পুরো লাল লাল হয়ে পেকে আছে পুরো লিচুগুলো।